হাটের সামনে দর্শক আমরা অবস্থান করছি। ভাই ভালো আছেন? বাজার কেমন চলছে?
বাজার ভাই এবার গরুর দাম পাইনি, দাম পাচ্ছে না।
গরুর দাম বলতেছে না। এটা কয় দাঁত?
কার কার
4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গরু, মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল হাটে। কি জাতের গরু?
এটা কুরাস
ক্রস। কয়টা নেসছেন?
চারটে পাঁচটা নিয়ে আইছি।
4-5টা। এটা চাচ্ছেন কত? 95। আপনারা শুনলেন দর্শক, কুরাস জাতের এই যে গরুটা 95 চাচ্ছে। বড় গরু দর্শক, মাংস উৎপাদনের উপযোগী। এই গরুগুলোই বেশি গোস্ত ধরে, দেশাল জাতের গরু তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
এখন কত হলে বিক্রি করবেন?
85 টাশি হলে বিক্রি করবো।
আর দাম পেয়েছেন
80।
80। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 80 দাম পেয়েছে, 85 হলে বিক্রি করবে বলতেছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। 7 মাইল হাট থেকে বড় বড় গরুগুলো। এটা বিক্রি হবে?
হ্যাঁ ভাই, 65।
কত যাচ্ছেন? দাঁতে কয়টা?
দাঁতে তো দেখিনি এখন।
দেখেননি, কিনে নাচছেন। কত হলে বিক্রি করবেন?
60,000 বিক্রি কর।
কত?
60।
60। শুনলেন দর্শক, এই যে গরুটা 60,000 হলে মূলত বিক্রি করবে, 65 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কাকা ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভাই বাজার ভালো না রে ভাই,
বাজার ভালো না, কারণ কি?
লোকজনের কাছে কেনাকাটা খরচা কমে চারিদিকে সব।
কেনাকাটা কম করছে। এটা কয় দাঁতের গরু?
ভাই এটা দাঁতে হয়ে গেছে
8 দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 8 দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার। আচ্ছা, এটা সিঙ্গেল বডি না ডবল বডি?
ডবল বডি,
দর্শক কি দেখে বুঝবে?
ডবল বডি এখন যার যারা পছন্দ
মানে ডবল বডিটা বোঝার মাধ্যম কি, যে বুঝবে কিভাবে বডি ডবল?
হাড়ে মোটা
হাড়ে মোটা, তাই তো? হাড়ে মোটা বলতেছে দর্শক। আসলে পিছন সাইডটা সামনের সাইডটা দেখলেই বোঝা যায়। এখন চাচ্ছেন কত?
চাচ্ছি 85, 85,
85 চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
75, 76।
75-76। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, ডবল বডির বড় গরু, 75-76 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। 7 মাইল গরুর হাট শার্শা থানায় অবস্থিত, বাগআঁচড়া ইউনিয়ন। দর্শক, হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে, প্রতি শনিবার ও মঙ্গলবার।
আজ ৫ অক্টোবর ২০২৪ রোজ শনিবার দর্শক, এটি বিশাল বড় গরুর হাট। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। হাইওয়ে রোডের সাথে, সাতক্ষীরা রোডের হাইওয়ে রোডের সাথে হাটের অবস্থান। এখানে হাসিল আগে ছিল ১২০০ টাকা, পরবর্তীতে ৮০০ টাকা। তো কেউ একটা দুইটা কিনলে ৮০০ টাকায় নেই, কিন্তু বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য ৫০০ টাকা নেই। হাসিল অনেক কমানো হয়েছে দর্শক, এখন মাত্র ৫০০ টাকা। ব্যাপারী পাস। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনাদেরকে আমরা দেখাচ্ছি কিন্তু ডবল বডির গরু, দরদাম জানাচ্ছি। তো আরও কিছু গরু দেখাবো, দরদাম জানাবো। ৭ মাইল গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন দর্শক।
ওই লোকটা একটা
সামনে একটা কাকা, এটা কয় দাঁত?
চার দাঁত।
৪ দাঁত। শুনলেন দর্শক, এই যে গরুটা ৪ দাঁতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। বাজার পরিস্থিতি কেমন দেখছেন কাকা? বাজার পরিস্থিতি কেমন?
বাজার ভালো না, বাজারে ষাটির গরু 50 বলছে।
৬০-এর গরু ৫০ বলতেছে। কয়টা নিয়ে আসছেন আপনি?
আমি দুটো নিয়ে আসি।
দুইটা নিয়ে আসছে। এটা চাচ্ছেন কত?
68।
৬৮। আপনারা শুনলেন দর্শক, ৬০-এর গরু ৫০ বলতেছে। এই যে গরুটা ৬৮ চাচ্ছে। প্রচুর পরিমাণে গরুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। কত হলে বিক্রি করবেন কাকা?
কত এখন আমার তো ইচ্ছা 60,000।
সেটা হচ্ছে না, তাহলে কি ৫০ হলে হবে?
না না, ওই 55-56 হলে হবে।
৫৫-৫৬ হলে দর্শক বিক্রি হবে। ইচ্ছা ৬০,০০০। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বড় বড় গরু, ডবল বডির গরু দর্শক। ৭ মাইল হাট থেকে। এটা কত চাচ্ছেন কাকা?
ও সেই কি হবে, দাম নেই।
হ্যাঁ,
সেই কি লাভ, দাম নেই তো কোনো।
দাম নেই, তাই কিছু তো চাচ্ছেন তাই না?
দাম চাচ্ছি 80 82 চাচ্ছি।
দাঁতে কয়টা?
6টা।
দাঁতে ৬টা। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, ৬ দাঁতের গরু ৮০-৮২ চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কি জাতের গরু কাকা?
কোরাস কোরাস।
কুরাস। কত হলে এখন বিক্রি করবেন?
এখন তাই বলা যায় বাপ।
কত হলে বিক্রি করবেন একটা ধারণা দেন।
70।
৭০। শুনলেন দর্শক, এই যে গরুটা ৭০ হলে মূলত নিয়ে। বড় বড় গরু আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুগুলোই বেশি গোস্ত ধরে দেশাল গরুচ্ছে। সামনে আর একটা দর্শক। ভাই এটা কত যাচ্ছেন?
64,000।
দাঁতে কয়টা?
4 দাঁত।
দাঁতে ৪টা। কি জাতের গরু?
পুরা জাত।
কুরাস জাতের। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, কুরাস জাতের, ৪ দাঁতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা ৬৪ চাচ্ছে। Total structure.
কেমন দেখছেন ভাই আজকের বাজার?
বাজার তো আজকে নরম,
আজকে নরম, বেচা কিনা কম। এখন আপনি আসলে কত হলে বিক্রি করবেন?
56-57 হলে বিক্রি করতে।
56 থেকে 57। শুনলেন দর্শক, এই যে গরুটা এখন 56-57 হলে বিক্রি হবে। আপনারা চাইলে আসতে পারেন, এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু কিনা বেচা করতে আসে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। কাকা এটা কত চাচ্ছেন? 70। কয় দাঁত? 6 দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, 6 দাঁতের গরু 70 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কিনা গরু না বাসার গরু? মানে আপনি নিজেই ব্যবসায়ী। কয়টা নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন, এখনো বিক্রি হয়নি। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না, বাজার নর্মাল।
বাজার পরিস্থিতি ভালো না বলতেছে দর্শক, বাজার পরিস্থিতি ভালো না। হাইওয়ে রোডের সাথে এই হাটের অবস্থান। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এই আসতে কত হলে এখন বিক্রি করবেন কাকা?
ওই 65-66 বিক্রি করতে হবে।
65 থেকে 66। শুনলেন দর্শক, এই যে ডবল বডির বড় গরুটি 65 থেকে 66 হলে বিক্রি হবে। আপনাদেরকে আমরা এত সময় ধরে দেখালাম মাংস উৎপাদনের উপযোগী ডবল বডির বড় গরু, দরদাম জানালাম 7 মাইল হাট থেকে। হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি শনিবার ও মঙ্গলবার। দর্শক আমরা শনিবারের হাটে অবস্থান করছি 5 অক্টোবর 2024। এখানে হাসিল গরু প্রতি 500 টাকা দর্শক, ব্যাপারী পাশ 500 টাকা।